অপু ভাই একটা ফটো দেওয়া দরকার আছে।
হ্যাঁ
সারবো নি তাহলে। ডান্ডাটা তো একটু ধরেন কষ্ট করে। ফেজি
বানাইতেছি আমি, নাম পড়বো অপুর।
এই সার লাগবো।
এটা কি এই দিনের ঠিক?
লেতা কথা দিয়ে হইলো না, ধন্যবাদ দিল হইব। ধরেন ভালো করে।
ও কাঁচা মরিচ দিয়ে দিলাম। হ্যাঁ
তারপরে তো লেতা কথা হয় নাই।
আরো ইয়া লাগবে না, আরো পেস্ট লাগবে।
হ্যাঁ ফেজ লাগবো ভাই,
হুম
ভাই ভাই দিদি আলাস্তা
দেয়া যাক না, না হলে কালকা দিলেই সারো।
হ্যাঁ বানালাম না অনু মাছ অনেক মাছ।
তো ফেজ দিতেই হইব।
পেজ লাগবে এটিও।
হ্যাঁ মাছ অনেক ফেজ লাগবো।
হুম
আচ্ছা ধন্যবাদ দিয়ে লোক আর হদা ইয়া করলে সারো। এই জন্যই তো কইছি মহিষ পুরেডি না হইলে কাম হইতো না। কারণ হচ্ছে সেবা সেবা লাগবো।
নরম হইব না, মানে আর এই সার লাগবে।
হ্যাঁ গেরা নাই তো,
বানালাম দেখতো না,
গেরা নাই তো না, এমবে না হইলে হেমবে, হেমবে না হইলে এমবে দেন বলে এটা কত রকম করবো মজ
তেলও দিলাম, তেলও
তেল তো লাগতো না। এটা যতক্ষণ তো ঠিক না আইব ততক্ষণ তো ভর্তা এটা কত রকমের আইটেমের মশলা দেবো, এটার কোনো গ্যারান্টি নেই।
আগে আছে বোমাইতাম না যাইতে
ডিমের কুসুম আছে না, দিয়ে মোকাল গেলে এত কত বিশ্বাস করেন না,
মশা আছে না নইতে
জাল নেই। মাছের ভর্তা রে মাছের ভর্তা। ভুল করছেন কি জানেননি?
তো রে।
উনি গো দেই তো হলাম। হুম মজা হয়েছে। খাইলেন জানি কেমন লাগছে, হাসা করে খাবেন কেমন লাগছে ভাই?
আরে ভাই জিবা তুমি পানি হচ্ছে অপু।
এত যে মনে করছি ভাই এতক্ষণ গিয়া নিয়ন্ত্রণ হয়েছে বুঝছেন। এটা ফুরাডি মাহাদা ফুরাডি মাহাদা বাদ দা লইলে কটা মরি লইলে আছে না মুখে মাহাদা ভাই।
হুম
অপু খাইস না আমি আমার হত্যি লাগবে
হ্যাঁ
জবর জবর স্বাদ হইব, জবর স্বাদ হইব, জবর স্বাদ, অনেক স্বাদ হইব।
মানে এর মধ্যে কয়টা গেছে খরচ এই ভর্তা বানাইতে?
ডাঁড়া এইবার পাঁচাত্তর রিয়েল গেছে গা। কাটা কাটনি
হইছে আল্লাহ দেন না।
লাই লাইরিস আস্তে আস্তে।
এই তো খাইস নাই, কষ্টের বাড়িতে আমি তুই কাজ কি লিগা? এই
লবণ হয় নাই?
হুম
হুম,
মশলা বড়।
বেশি বেশি
মজ বলে বেশি হয়েছে কি কয় না কয়।
লইছে লব।
হুম, ভাতের লগে ঠিক আছে। ভর্তা বানাইলে আবার খাইতে মন না চাইবো, কে বানাইছে এটা কইতে হইব না।
হ্যাঁ চেঁচা দেন, চেঁচা দেন।
ভাই এ বানাইছে, ভাই এ ভাই না, আর চাচা না, চাচা লাগবে না, চাচা লাগবে না।